আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো এখন যাচ্ছি একটু গেটের উপরে, মানে আমাদের দোকানে একটু দরকার আছে, তাই যাচ্ছি। তাই সকাল থেকে ভিডিও করি নাই, তো ভাবছি একটু ভিডিও করি। তো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো এই যে দোকানে গেলাম, লজেন বলে না চকলেট বলে, নিয়ে এই যে খাতে খাতে চলে আসলাম। তো এই যে দোকান থেকে চকলেট নিয়ে খাওয়া শেষ। দাদু ভাই রয়েছে, দাদু ভাইয়ের আম্মুর কাছে যাই দেখি নেই। রান্না বান্না শেষ, এখন বিকেল। এই দেখেন আমার দাদু ভাই শীতের টুপি মাথায় দিয়েছে, প্যাকেট হয়ে গেছে একদম। এই দেখেন প্যাকেট। সোনা, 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 সোনা কাটে ধান, আমার ময়না পাখি, কই রে আমার ময়না পাখি। তো সোয়েটার গায়ে দেওয়া নয় নাই, টুপিটা মাথায় দিয়ে দেখছি হবে নাকি। ওই দেখেন ধরতে যাচ্ছে বাবা, পড়ে যাবো রে ভাইয়া গো। ও বাবা, কই রে আমার দাদু ভাই, আমার দাদু ভাই কই? কোন দিকে যাচ্ছে? খুলে দি। কই রে আমার চিন, আমার চিন ভাইয়া কই? আমার চিন ভাইয়া কই? আমার চিন ভাইয়া কই? আমার চিন দাদু ভাইয়া, আমার চিন দাদু ভাইয়া। হ্যাঁ? এই দেখেন বসে আছে আমার দাদু ভাই। ভাইয়া, টুকি।
চিকি, চিকি আমার ভাইয়া, আমার দাদু ভাই, আমার সোনা দাদু, আমার সোনা দাদু ভাই, আমার কোলের উপর বসে আছো ভাইয়া, আমার চিন ভাইয়া, আমার চিন ভাইয়া কই, আমার চিন ভাইয়া কই? একটু হাসো দেখি, একটু হাসেন দেখি, আমি দেখি তোমার হাসি। আমার মনা ভাইয়া, আমার সোনা ভাইয়া, আমার জান ভাইয়া, তুমি আমার জান ভাইয়া, আমার ভাইয়া সোনা, আর লক্ষ্মী সোনা। 7 দিন ছিল না, মনে হচ্ছে বাড়ির জন্য কেউ নাই, বাড়ি একদম ফাঁকা। তো বৌমা গেল এই যে ওর শোরুমে, আমি জায়গায় দিয়ে গেলাম। এখন আবার এই যে যাচ্ছি বাসায় যাচ্ছি, দাদু ভাই শুয়ে আছে একা একা, চারিদিকে অন্ধকার। তো এখন রাত্রিবেলা, দুপুরে তরকারি রান্না করেছিলাম, শেষ হয়ে গেছে। আবার এই যে রাত্রিবেলা ডিম ভুনা করলাম। এই দেখেন রাত ভাত হইলো, ডিম ভুনা হলো, দুপুরের ডাইল আছে। এই যে ভাতে যাই ফ্যান গালছি, দাদু ভাই ঘুমাচ্ছে। এখন কাপড় চোপড় গুছাবো, তারপরে গা শান্তি। এই দেখেন ঘুমাচ্ছে, দেখেন আর বিছনার উপর কি বস্তি, বস্তি ফেল হয়ে রয়েছে একদম। দুপুরে রান্না করছিলাম ডাল আর মাছের তরকারি করছিলাম, তো মাছের তরকারি শেষ হয়ে গেছে, আর ডাল আছে, এখন ডিম ভুনা করলাম, এই হয়ে যাবে। এই তানজিলার কাপড় চোপড় ভাঁজ করে রাখছি, আর এগুলা ভাঁজ করে নিয়ে দাদু ভাই যে সব আজকে কিনে নিয়ে আসলো নতুনটা, তো এগুলা গুছাইনি আমি। এই যে অনেকগুলা মাছ কিনে পাঠাইছে আজকে, তো আমার দুই জা আজকে আমাকে হেল্প করছে, দেখেন।
পাঠাইছে, মাছ কাটার সময় নেই, তাহলে খাবো।
এবারে দুই জাক কিটা হেল্প করতে যাবে না, এক জাক আর দুই হাত ধরে দুই দিক টানাটানি।
এক পা এক হাত একজন লেজে, এক হাত এক পা একজন একজন।
আমারে তাই টাকা।
দুপুরে রান্না করবো না।
এই তো হয়ে গেছে।
যার যার বস চলে আসতাম খেয়ে খেয়ে তখন
বসে চিন্তা করতে তো জীবন শেষ, খালি তাড়াতাড়ি।
আল্লাহ এসে এক মিনিটও ভাবি খালি বাথরুম করতে যে টাইম টুক লাগবে, ওটা গোসল করতে চলো।
রান্না বান্না একদম কমপ্লিট করে রাখিয়ে দেওয়া লাগে।
তাই অনেক দিনই কাম হয়ে গেছে।
ও গো অনেকদিন হইল কই, 1.5 মাস প্রায় বেশি তো থাকলো এদিকে। খারাপ তো তারা কত করে খারাপ বেতন ওই এক মাসে একটা দেওয়ার।
হ্যাঁ বলো।
এই যে দুপুরে রান্না করতে চলে আসলাম বৌমার সাথে করে। এই যে
আমি এখন হচ্ছে বাঁধাকপি কাটতেছি। আম্মু হলো ই দিয়ে রান্না করবে। হইলো কি আম্মু? ও মা হয়ে গেছে, এখন আবার আমি ছোট ছোট করবো কেমনে?
আচ্ছা হয়।
আম্মু বলছে গুটি গুটি করে করতে, মানে চার কোনা জানি হয়। তো চার কোনা তো হইছেই, হয়েছে না কাকি?
হ্যাঁ
হয়েছে হয়েছে, রান্না করে ছোট হয়ে যাবে না।
রান্না করলে সিদ্ধ হলে ছোট হয়ে যাবে।
হ্যাঁ, এই যে মাছ দিয়ে রান্না করবে, মাছ ধুয়ে নিয়ে আসলাম, পাতাকপি,
আব্বু আজকে তাজা মাছ কিনে পাঠাইছে, সেটা দিয়ে তরকারি হবে আজকে।
তারপর চাল কুমড়ো হবি, মাছ ভুনা হবি, তারপর যদি ডাইলও রান্না করতে হয় কিছু করবো, সব মিলাই সব।
ঠিক আছে আম্মু,
হয়েছে।
নাকি একটু টুকরা করবো দিয়ে একটা এরকম করে ভাঙ্গা ফেলবে না?
ভাত দিলে ছোট হয়ে যাবে।
ও পাতা পাতা সবজিও আম্মু কত ধরনের হয় না? তা আম্মু হচ্ছে আজকে বাটা মাছ দিয়ে রান্না করবে না? বাটা মাছ দিয়ে হবে না?
হ্যাঁ, বাটা মাছ দিয়ে।
এই দেখেন মাছ দিয়ে হবে। একটু দিয়ে দেবো?
দিলে।
কোন সব কুটুম?
কি গুটুম আসলো, মাছ নিয়ে আসলো না।
ও এই ব্যাপার, তো কাকির তো আজকে খুশির দিন। পরে
মাছের
ও মারে কাকি, এ তো হাসির দেখি কে। ও কাকি বলতেছে কুটুম আসছে, তো এইসব কুটুম কাকি নিব না।
মাছ
সোনালি রঙের মাছ এসেছে দেখেন,
মাছই বলছে, মাছালাই বলছে যে বড় ভাবি বড় ভাবি কি হলো, তাই যে মিষ্টি পাঠাইছে 5 কেজি।
রুই মাছ
তা বলছে এখন মিষ্টি পাঠাইছে, হচ্ছে কুটুম আইছে,
যে দিয়ে গেলাম আর সে নাকি আমার পুকুরে মাছ থাকতো।
কি সুন্দর করে বক্স দিয়ে গেল।
বক্সে ভাই দিলে বলছে নেন। আমি বলছি
ওনার কাজেই মনে হয় দুই বাড়িতে মাছ খালি দেওয়া।
আমি বলছি তাহলে আমি এখন মাই কুটুম নেবো না, কুটুম ফেরত নিয়ে যান, কারণ এখন দুপুরবেলা রান্নাতে মাছ কাটবো না, হচ্ছে রাখবো।
কি মাছ দিছে এটা কাকা? রুই মাছ। কাকা মাছ পাঠা দিছে। কাকা এমনই করে মাঝে মধ্যে কাকির সারপ্রাইজ দেয় বক্সে।
তো এই যে মাছে আমি হলুদ লবণ মাখাই নিলাম, এদিকে মশলা করা হয়ে গেছে, তরকারি কাটা হয়ে গেছে। আমি ভাত হয়ে গেলে তরকারি বসাই দেব। আর এদিকে আমি চুলা বানানোর জন্য এই যে সব কিছু ঠিকঠাক করে নিচ্ছি আস্তে আস্তে করে, কারণ ছোটোবেলা তো একবারই করা সম্ভব না।
চুলাটা ওই জায়গায় কিনে রাখছি, ওই চুলাটাই বসাবো, কারণ মাটির খুব অভাব। আমরা এতদিন হাতেই বানাইছি, কিন্তু এবার সিমেন্টের চুলায় বসাতে হচ্ছে, কি আর করবো, তো মাটি নাই, ওই জন্য সিমেন্টের চুলাই দেবো, তাও মাটি লাগবে, চারদিক ঠিক করতে মাটি লাগবে। তো তারপরে বানানো হয়ে গেলে আপনাদের তো দেখাবোই। আজকে কিন্তু রোদের ভালো তাপ। তো এই যে কপি আমি এই যে কষানোর জন্য চুলার উপর দিয়ে দিলাম, ঠিকই ঠিকই কপিটা কষাবো। আলু আর কপি দেখেন কতটুকু হয়ে গেল। এদিক মাছ ভাজি রাখছি তরকারি দেওয়ার জন্য, আর বাকিগুলো রাখছি ভুনা করবার ভাজি করার জন্য। এবার চাল কুমড়ো কাইটে নিয়ে তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে আমার চাল কুমড়ো ভাজি করা হয়ে গেছে। আমি এখন মাছের তরকারি করবো, আর একটা বাটা মাছ ভুনা করব। তো এখন এই মাছগুলা ভাজবো আর রান্না করব, তার জন্য আমি তেল দিয়ে দিলাম। এই যে নর্মাল পিঠে পরে করে দিচ্ছি। সব বাটা মাছ ভাজা খাবি, তো এই কয়টা ভেজে দিই আর এই কয়টা রান্না করে দিই। তো এই যে মাছ ভাজা হয়ে গেছে, আমি কড়কড়া করে মাছটা ভাজলাম। আর এদিকে রান্নার জন্য এই যে ভাজা তুলে দিলাম।
শীতকালে ভালো, শীতকালে সব রকমের সবজি পাওয়া যায়। আর গরমের সময় খালি ডাঁটা, উস্তি, আর শীতের সবজি কিন্তু স্বাদ বেশি, টেস্ট বেশি লাগে। আর এই তরকারিটা ফুটার পরে তারপর চুলায় দিয়ে আনারস কাটবো। আনারস কিন্তু আমার খুব ফেভারিট খাবার, আমার খুব ভালো লাগে আনারস খেতে। সব ফলের তো আনারসটা আমার ভালো লাগে। মাছটা আমি আজকে ভাজি করে রান্না করব, মানে যে কাঁচা কাঁচা ভাজবো না, একটু লাল লাল করে ভাজবো, ভাজি তারপর আমি লাউটা রান্না করব। দেখি কেমন স্বাদ লাগে। অনেক দিনে এবার এরকম তরকারি খাওয়া হয় না, খালি মাছ দিয়ে ঝোলই খাওয়া হয়, আলু দিয়ে। সকালে মেয়েদের কাজই ঘর বাড়ি গোছানো। এই কাজগুলো হয়ে গেলে কিন্তু মনে হয় যে অনেক পাতলা কাজ হলো। এখন ঘরটা ঝাড় দিয়ে বৌমার ঘরে যাব। আমার ছেলে কালকে আমার বিয়ায় বাড়ি গেছে, তো আজকে ঘর বাড়িগুলো আবার গোছায় রাখি আসি। তো এই যে তালা দিয়েছিল ঘরে, কালকে এসে যেরকম ওই রকমই পড়ে আছে ঘরের ভিতরে, আসিনি কালকে সন্ধ্যার সময়। এই যে কাপড় চোপড় সব আইলো নে, এগুলো আমি এখন গোছাবো।
আম্মা আম্মা, বিছানার পাশে দেখছি ড্রেস পরে রয়েছে, এই ড্রেসগুলো কার?
ভাবি নতুন ড্রেস যে বানানি আইছে, তো এগুলা দেখছি রাখি গেছে, বাড়িতে আসি পরবি নে। সুন্দর লাগছে কিন্তু ড্রেসগুলো, তাই না?
হ্যাঁ,
হেবি সুন্দর লাগছে, ফেব্রিক্স করাটা।
জামা কোনটা? এইটা মনে হয়। এই জামাটা অনেক সুন্দর লাগছে কিন্তু। তা আমার বৌমার তানজু ফ্যাশনে পাবেন এই জামাগুলা। আপনারা যদি নিতে চান তো তানজু ফ্যাশন, ফেসবুকে তানজু ফ্যাশনে নক দিবেন তো পাই যাবেন। কিন্তু অনেক সুন্দর ডিজাইন কিন্তু, দেখেন জামাগুলা কিন্তু অনেক সুন্দর। এই একটা, এই যে একটা, দুইটা, দুই সেট, খুব সুন্দর লাগছে থ্রি পিসগুলা। তো আমি এখন এগুলা ভাঁজ করে সুন্দর করে জায়গায় রাখবো। বৌমা আইসি তারপরে পরবি না। পায়জামার ডিজাইনও সুন্দর খুব, দেখো কত সুন্দর ডিজাইন পায়জামার। এই টেলার্সটা খুব সুন্দর করে জামা বানা দেয়, বেশ আমার খুব পছন্দ হয়। দাদু ভাইকে অনেক মিস করছি, বৌমাকে অনেক মিস করছি, কিন্তু আজ 3 দিন না 4 দিন গেছে, আজ মানে 4 দিন। অনেক অনেক মিস করছি আমার দাদু ভাইকে। প্রতিদিন ফোন করে দেখি, কাল ফোনে কথা বলছি, মনে হচ্ছে এইরকম করে আসছে মনে হচ্ছে ফোনের কাছে। আর গুছাই রাখছি তো বেশি নোংরা হয়নি, রাখতে পারছিল না, হয়েছে।